নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইস্টার্ন রেলের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। ইস্টার্ন রেলের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেল, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আর আবেদন করতে গেলে এখানে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো মিনিমাম যে কোয়ালিফিকেশন লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক পাস, আর 18 বছর বয়স যদি হয়ে থাকে তোমাদের সেক্ষেত্রে আবেদন করতে পারবে। মিনিমাম বয়স যেটা সেটা হচ্ছে 18 বছর, আর মিনিমাম যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক। এই যদি শিক্ষাগত যোগ্যতা এবং বয়স যদি হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। রেলের চাকরি অনেকে মনে করবে যে ITI লাগবে, তো এই ক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের ITI শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো রকমের প্রয়োজন নেই। এবং পাশাপাশি এখানে তোমরা ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারছো এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। সবার জন্য কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে। তো টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে সেটা কিন্তু 570টি কিন্তু টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা রয়েছে 570টি। খুব গুরুত্বপূর্ণ পোস্ট। তো বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু জানাবো, ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না। আর এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটা তোমরা কিভাবে করবে এবং এখানে সিলেকশন প্রসেসটা কি রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইট কি রয়েছে, আবেদন ফিস তোমাদের লাগছে কিনা, সমস্ত বিষয়গুলো থাকবে কিন্তু বন্ধুরা এই ভিডিওতে। তো ভিডিওটি একদম স্কিপ নাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। বন্ধুরা এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে বন্ধুরা, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো পাশাপাশি বন্ধুরা দেখে নাও, এখানে তোমাদের যে অফিসিয়ালি যে নোটিশটি পাবলিশ হয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ 16/9/2024 কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে তোমাদের কিন্তু আবেদন চলছে 16/9/2024 থেকে, দেখতে পাচ্ছ 8/10/2024 অর্থাৎ 8ই অক্টোবর 2024 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এদের অফিসের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা কিন্তু একটি ড্রপ বক্স রাখা রয়েছে, সেই ড্রপ বক্সে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু বন্ধুরা জমা করতে হবে। তো এখানে কি কি প্রসেসগুলো রয়েছে সমস্তটা কিন্তু আমি পরপর কিন্তু দেখাবো, ভিডিওটি একদম স্কিপ করবে না বন্ধুরা। এবং পাশাপাশি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ক্লোজিং ডেট, সেই দেখতে পাচ্ছ 8/10/2024 অর্থাৎ 8ই অক্টোবর 2024 কিন্তু লাস্ট ডেট কিন্তু এখানে রয়েছে আবেদন করার। কিভাবে আবেদন করবে, এখানে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেটা কিন্তু ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবো সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর আমি এই ভিডিওতে কিন্তু কমপ্লিট কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছ date of opening of application form। তো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই ফর্মটা কিন্তু তোমাদের কিন্তু জমা করতে হচ্ছে এদের অফিসের ঠিকানায়। তারপরে কিন্তু সেই যে অ্যাপ্লিকেশন ফর্মগুলো সেইগুলো কিন্তু তোমাদের কিন্তু সেই যে ড্রপ বক্স রয়েছে সেখান থেকে কিন্তু ওপেন করা হবে, অর্থাৎ বের করা হবে। দেখতে পাচ্ছ এখানে 8/10/2024 এই ডেটে তোমাদের কিন্তু ওপেন করা হবে এবং এই দিনে তোমরা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্রুটিনি হবে, স্ক্রুটিনির বেসিসে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু হবে। তো সমস্ত বিষয়গুলো থাকবে বন্ধুরা এই ভিডিওতে, ভিডিওটি একদম স্কিপ না দেখতে থাকো বন্ধুরা, পরপর দেখো স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্যগুলো আমি পরপর দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে পাবলিক ফ্যাসিলিটেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। পাবলিক ফ্যাসিলিটেটর পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, যেখানে তোমাদের কিন্তু এখানে টিকিট বুকিং এর কাজ তোমাদের কিন্তু করতে হচ্ছে। টিকিট বুকিং এর কাজ তোমাদের কিন্তু এখানে করতে হবে। তো এখানে কিন্তু 108টি কিন্তু স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু বোধহয় শুরু হয়েছে। 108টি কিন্তু স্টেশনের তরফ থেকে নিয়োগ হচ্ছে। স্টেশনগুলোর নাম কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো 108টি স্টেশন তোমাদের কিন্তু 570টি কিন্তু শূন্যপদ রয়েছে। এই 570টি শূন্যপদ তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সিস রয়েছে। এই ভ্যাকান্সি তোমাদের কিন্তু 570টি ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে পূরণ করা হচ্ছে। তো 108টি স্টেশনের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এই পাশাপাশি থাকা স্টেশন, সেই স্টেশন নাম কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে এসে মেনশন করবে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কিন্তু যে নিয়োগটা হচ্ছে সেটা কিন্তু পাবলিক ফ্যাসিলিটেটর পোস্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট। এখানে টিকিট বুকিং এর কাজ তোমাদের কিন্তু করতে হচ্ছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের যে বয়সটা থাকতে হবে সেটা হচ্ছে মিনিমাম কিন্তু 18 বছর বয়স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। মিনিমাম 18 বছর বয়স আর ম্যাক্সিমাম কিন্তু 40, অর্থাৎ 18 থেকে 40-এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের লোকালয় স্টেশনে তোমরা কিন্তু পোস্টিং কিন্তু পেয়ে যাবে। তো তোমরা কোন স্টেশনের স্থায়ী বাসিন্দা, অর্থাৎ তোমাদের লোকালয় কোন স্টেশন রয়েছে অবশ্যই সেই স্টেশন নাম কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তো পাশাপাশি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু বাড়তি কোনো ফ্যাসিলিটি তোমরা কিন্তু পাবে না এখানে। তো পাশাপাশি এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। এই মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করার কিন্তু সুযোগ পাচ্ছ। তো এখানে তোমাদের কিন্তু 108টি স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। স্টেশন নামগুলো কিন্তু পরপর সমস্তটা দেওয়া রয়েছে। টোটাল যে ভ্যাকান্সি সেটা কিন্তু 570টি কিন্তু রয়েছে। পরপর স্টেশনের নামগুলো দেখে নাও বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পরপর কিন্তু স্টেশন নাম রয়েছে এবং পাশাপাশি ভ্যাকান্সি কিন্তু সমস্তটা কিন্তু পরপর দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ আড়ংঘাটা রয়েছে এবং পর আগরপাড়া থেকে শুরু করে আকরা, অশোকনগর দেখতে পাচ্ছ। এই সমস্ত বিভিন্ন স্টেশনের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সমস্ত স্টেশন নামগুলো বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ভিডিওটি পজ করে তোমরা কিন্তু একটু দেখে নেবে। তো পরপর তোমরা দেখে নাও, এখানে কিন্তু বিভিন্ন স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে এবং সমস্ত ভ্যাকান্সি কিন্তু ডান দিকে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। চাকদা রয়েছে এবং দমদম ক্যান্টনমেন্ট রয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। সমস্ত ভ্যাকান্সি কিন্তু ডান দিকে কিন্তু রয়েছে। টোটাল 108টি স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। ভিডিওটি পজ করে তোমরা একটু দেখে নেবে। দেখতে পাচ্ছ এখানে টোটালি 108টি স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটালি 108টি স্টেশন রয়েছে, বিভিন্ন স্টেশনের নাম রয়েছে। যদি তোমরা অফিসিয়াল নোটিশটি পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও বন্ধুরা, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি বন্ধুরা অফিসিয়াল নোটিশ যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দেবে, তো আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ অফলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে তোমাদের কিন্তু প্রোফাইল ফিল আপ করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, এদের ঠিকানা তোমাদের কিন্তু পাঠাতে হবে। সমস্তটা পরপর স্টেপ বাই স্টেপ কমপ্লিট তোমরা দেখে নাও, কমপ্লিট দেখে নাও, ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। দেখতে পাচ্ছ ডান দিকে কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড করা কিন্তু ফটোকপি এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে। পরপর দেখতে পাচ্ছ নেম অফ the বলেছে অ্যাপ্লিকেন্ট, তোমাদের নাম কিন্তু লিখতে হবে। এখানে ফাদার হাজব্যান্ড নেম তোমাদের কিন্তু এখানে দিতে বলা হয়েছে। যদি তোমরা বিবাহিত যদি মেয়েরা যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের হাজব্যান্ড নেম, যদি বিবাহ না হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের ফাদার্স নেম দিলে কিন্তু হয়ে যাচ্ছে। ছেলেরাও সেই একইভাবে ফাদার্স নেম কিন্তু দিলে হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে এজ এবং ডেট অফ বার্থ তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে, সেটা কিন্তু মাধ্যমিকের যে অ্যাডমিট রয়েছে সেটাও দিতে পারবো, তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটাও তোমরা কিন্তু এখানে দিতে পারবো। তারা মাধ্যমিকের অ্যাডমিট দিলেও কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এখানে দেখতে পাচ্ছি এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেহেতু এখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের এখানে চাওয়া হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। পাশাপাশি জেন্ডার রয়েছে, তোমরা মেল না ফিমেল অবশ্যই সেটা কিন্তু এখানে তোমাদের জানাতে হচ্ছে। এবং রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তোমাদের কিন্তু ভিলেজ থেকে শুরু করে বন্ধুরা ভিলেজ, পোস্ট অফিস এবং পাশাপাশি বন্ধুরা PS police station, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এই যে ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর পিনকোড, এগুলো দিলেই কিন্তু তোমাদের এখানে প্রপার ডিটেলসে তোমাদের অ্যাড্রেস কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছি টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো কিন্তু অবশ্যই তোমরা দিয়ে দেবে। ফার্দার যে সমস্ত আপডেটগুলো থাকবে সেগুলো তোমরা কিন্তু এই মোবাইল নাম্বারের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং তোমাদের ডিস্টেন্স চাওয়া আছে, অর্থাৎ তোমরা তোমাদের যেখানে তোমরা বসবাস করছো সেখান থেকে তোমাদের স্টেশনের দূরত্ব কতটা সেটা কিন্তু এখানে কিলোমিটারে কিন্তু এখানে দেখাতে হবে, তোমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব কতটা। এবং এখানে বলা হচ্ছে স্টেশন ফর which applied, কোন স্টেশনের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছ সেই স্টেশনের নাম কিন্তু এখানে দিয়ে দেবে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা হচ্ছে প্লেস, তোমাদের জায়গার নাম দিতে হবে এবং ডেট দিতে হচ্ছে, যে ডেটে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করবে সেই ডেট দিয়ে দেবে এবং এখানে তোমাদের সিগনেচার করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। পাশাপাশি যে সমস্ত ডকুমেন্টসগুলো দেবে সেগুলো কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। দেখতে পাচ্ছ কোন কোন ডকুমেন্টস রয়েছে সেগুলো একটু দেখে নাও। এখানে বলা হচ্ছে এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে দেখতে পাচ্ছ অ্যাটাচ করতে হবে, কিন্তু সমস্তটাই জেরক্স করে কিন্তু অ্যাটাচ করতে হবে। কোন কোন ডকুমেন্টস, আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড এবং পাশাপাশি ভোটার I card থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে।
এখানে টিক মার্ক করে দেবে। পাশাপাশি অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কিন্তু দিতে হচ্ছে আধার কার্ড। আধার কার্ড দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, সেটা কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে, অর্থাৎ জেরক্স করে কিন্তু অ্যাটাচড কপি তোমাদের কিন্তু দিতে হবে, এখানে টিক মার্ক করে দেবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কি আছে, মাধ্যমিক পাস যেহেতু এখানে চাওয়া আছে, সেক্ষেত্রে তোমার মাধ্যমিক পাশের অ্যাডমিট সার্টিফিকেট তোমরা দিয়ে দেবে। প্যান কার্ড একইভাবে তোমাদেরকে যে অ্যাটাস্টেড কপি দিতে হবে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ 100 টাকার কিন্তু তোমাদের একটা কিন্তু টাকা কিন্তু পে করতে হবে, যেটা কিন্তু বলা হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, যেটা বলা হচ্ছে 100 টাকার স্ট্যাম্প পেপারটা কিন্তু দিতে হচ্ছে। এবং পরবর্তীতে বলা হচ্ছে attached staples does not paste on more stamps size photograph for issue of identity cards if selected, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু একটা স্ট্যাম্প সাইজের কিন্তু একটা ফটোকপি তোমাদের কিন্তু দিতে হচ্ছে, সেটা কিন্তু তোমাদের এখানে পেস্ট করে কিন্তু দিতে হবে বন্ধুরা, বা স্টেপল যেটা রয়েছে অর্থাৎ তোমরা এখানে পিন আপ করে দিয়ে দেবে। ওকে, তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্তটা কিন্তু অ্যাটাচ কিন্তু করতে হবে। তারপরে পোস্ট খাম নিতে হবে, এইভাবে কিন্তু একটা পোস্ট খাম নিয়ে পোস্ট খামের উপরে লিখতে হবে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো। তারপরে কিন্তু টু দিতে হবে, টু, তো তারপর কিন্তু ফর্ম দিতে হবে, ফর্ম দিয়ে তোমাদের ঠিকানা এবং ডান দিকে টু দিয়ে তারপরে কিন্তু এদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। কোন ঠিকানা রয়েছে দেখে নাও বন্ধুরা, পরপর আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত তথ্যগুলো তোমরা কিন্তু পরপর জানতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা কিন্তু এই যে বলা হচ্ছে application for the engagement as দেখতে পাচ্ছ facilitator to operates ATVM at দেখতে পাচ্ছ স্টেশন নাম কিন্তু দিয়ে দেবে। তারপর দেখতে পাচ্ছ এদের অফিসের যে ঠিকানা ড্রপ বক্স রয়েছে সেই ড্রপ বক্সে তোমাদের কিন্তু জমা করতে হবে। দেখতে পাচ্ছ যেটা বলা হয়েছে যে in the office of the senior divisional commercial manager, Sealdah division, DRM buildings 14 রয়েছে কাইসের স্ট্রিটে, শিয়ালদহ, কলকাতা 700014। এই ঠিকানা তোমাদের কিন্তু এদের অফিসের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস জমা করলেই হয়ে যাচ্ছে। অর্থাৎ এদের অফিসের ঠিকানা কিন্তু একটি ড্রপ বক্স রাখা হচ্ছে, সেখানে কিন্তু জমা করতে হচ্ছে। আর এখানে বলা হচ্ছে application receive through post will be summarily reject, অর্থাৎ এখানে পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু পাঠালে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট কিন্তু হয়ে যাবে। বন্ধুরা এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু যে নোটিশটি বা অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা তোমরা যদি না পাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে অফিসিয়াল নোটিশটি এবং পাশাপাশি অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং বেশ কিছু কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেগুলো কি রয়েছে পরপর আমি কিন্তু এখান থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। টার্মস অ্যান্ড কন্ডিশন কি রয়েছে সেগুলো একটু দেখে নাও। সিলেকশন তোমাদের কীভাবে করা হচ্ছে, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু জমা হবে। তারপরে তোমাদের একটা নির্দিষ্ট ডেট কিন্তু দেওয়া রয়েছে 8/10/2024, এই দিনে কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু ওপেন করা হবে, দেখা হবে। তার বেসিসে কিন্তু অর্থাৎ স্ক্রুটিনি যেটাকে বলা হচ্ছে স্ক্রুটিনি তোমাদের করা হবে এবং তার বেসিসে কিন্তু এখানে তোমরা ফাইনালি সিলেকশন কিন্তু হয়ে যাবে। তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, আমাদের কোনো রকমের রিটেন এক্সাম নেই, ইন্টারভিউ নেই, শুধুমাত্র তোমাদের এখানে ডকুমেন্টস দেখাবে, ডকুমেন্টসের দেখে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন করা হবে।
তো সমস্ত বিষয়গুলো কিন্তু দেখবে যে কর্তৃপক্ষ রয়েছে, কর্তৃপক্ষ কিন্তু সমস্ত ডকুমেন্টস দেখে তারপরে তোমাদের কিন্তু এখানে ডেকে নেবে। তো কী কী কন্ডিশন রয়েছে দেখে নাও। এখানে তোমাদের কিন্তু বলা আছে the station applied for the should be selected by the applicant. অবশ্যই তোমাদের কিন্তু স্টেশন কিন্তু সিলেক্ট করতে হবে এবং পাশাপাশি applicants can apply for one station only. একজন মাত্র ক্যান্ডিডেট একটি স্টেশনের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, একটি স্টেশনে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। এবং পাশাপাশি এখানে কিন্তু আরেকটি তথ্য কিন্তু বলা রয়েছে, অবশ্যই কিন্তু বলা আছে if more applicants are the received against requirements to the selection will be made by draw of lot. অর্থাৎ এখানে কিন্তু একের বেশি তোমরা যদি অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে। আর এখানে তোমাদের কিন্তু টেম্পোরারি বেসিসে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছ 31/3/2025 অবধি তোমরা কিন্তু এখানে কাজে কিন্তু বহাল থাকবে। এক বছরের বেশি তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। যদি ভালো পারফরমেন্স তোমরা যদি দেখাতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আরো সময় সময় কিন্তু পরবর্তীতে কিন্তু বাড়ানো হবে, অর্থাৎ রিনিউয়াল কিন্তু হবে বন্ধুরা, রিনিউয়াল কিন্তু হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সময় সময় কিন্তু বাড়াবে, এক্সটেন্ডেড দেখতে পাচ্ছ সময় সময় কিন্তু পরবর্তীতে তোমার কিন্তু বাড়িয়ে দেওয়া হবে যদি তোমরা ভালো কাজ যদি দেখাতে পারো। বেতন কাঠামো কেমন থাকবে বা স্যালারি কেমন থাকবে সেটা একটু জানাই। তো এখানে তোমাদের কিন্তু বন্ধুরা স্যালারি যেটা থাকবে সেটা হচ্ছে টিকিট সেলের উপর কিন্তু পার্সেন্টেজ থাকবে বন্ধুরা। টিকিট সেলের উপর তোমাদের একটা পার্সেন্টেজ থাকবে। তো টিকিট যে যত বেশি টিকিট সেল করতে পারবে তার কিন্তু সেইভাবে ইনকামটা কিন্তু আসবে। টিকিট সেলের উপরে কিন্তু ইনকাম, তো সেটা দেখা যাচ্ছে বন্ধুরা 15,000 হতে পারে, 20,000ও হতে পারে বা তার বেশিও কিন্তু হতে পারে। তো বিজি স্টেশনগুলোই যদি তোমরা জয়েনিং নিতে পারো তাহলে সেক্ষেত্রে ইনকাম কিন্তু বেশি, এটা তোমরা কিন্তু বুঝতে পারছো। বিজি স্টেশন যদি তোমরা চুজ করতে পারো বা বিজি স্টেশন যদি পারো অবশ্যই তোমাদের ইনকামটা বেশি হবে, সেটা কিন্তু বন্ধুরা আশা করা যায়। তো এদের যে অফিসিয়ালি যে ঠিকানা, এই ঠিকানায় কিন্তু একটি ড্রপ বক্স রাখা হবে। এই ঠিকানায় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু জমা করতে হচ্ছে। এদের অফিসের ঠিকানা কিন্তু একটি ড্রপ বক্স রয়েছে, সেখানে কিন্তু জমা করলেই হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছ office of the senior divisional commercial manager, দেখতে পাচ্ছি ইস্টার্ন রেলওয়ে শিয়ালদহ DRM building. আগেই কিন্তু বলেছি এই ঠিকানা তোমাদের কিন্তু বন্ধুরা গিয়ে সরাসরি গিয়ে কিন্তু ফিজিক্যালি গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হচ্ছে সমস্ত ডকুমেন্টস। তো এই হচ্ছে সমস্ত তথ্য বন্ধুরা। এখানে কিন্তু ডেট যেটা রয়েছে দেখতে পাচ্ছ, লাস্ট ডেট রয়েছে 8ই অক্টোবর 2024 লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হচ্ছে। তো এখানে কিন্তু স্টেশন প্রচুর রয়েছে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো বন্ধুরা। বিভিন্ন স্টেশনের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো এখানে কিন্তু বন্ধুরা টিকিট বুকিংয়ের কাজ তোমাদের কিন্তু এখানে করতে হবে। দেখতে পাচ্ছ 570টি কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ 108টি স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু টিকিট যে বুকিংয়ের কাজ সেটা কিন্তু করতে হবে। মেশিন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ ATVM কিন্তু মেশিন রয়েছে, এই মেশিনে তোমাদের কিন্তু কাজ কিন্তু করতে হবে। কিন্তু এক বছরের চুক্তিভিত্তিক কিন্তু নিয়োগ হচ্ছে। যদি ভালো যদি পারফরমেন্স তোমরা কিন্তু দেখাতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সময় সময় কিন্তু বাড়বে, এটা কিন্তু ক্লিয়ার বন্ধুরা। তো এখানে কিন্তু ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ শুরু হয়েছে বন্ধুরা। যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও, অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো। আর সাথে সাথে বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।